Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো প্রতিদিন তো তোমাদেরকে ভীষণ গরম ভীষণ গরম এই কথা বলতেই থাকি। তো আজকে যখন ওয়েদারটা এত সুন্দর হয়ে আছে, আজকে থেকে না গতকালকে রাত্রে থেকে বলতে পারো, তো ভাবলাম এটাও একবার তোমাদের সঙ্গে শেয়ার করি কি, তাই না? তো চলো আজকে সারাদিন কী করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো এখন মোটামুটি মানে সকাল নয়, প্রায় 12টা 10-15 বাজে। সকালে ব্রেকফাস্ট সেরে দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে ভাজছি আমি, কী মাছ ছিল এটা, ওই যাই হোক কিছু একটা ছোটো মাছ ছিল, সেটা রান্না করছি। আর সত্যি কথা বলতে আজকে সকালটা শুরু হয়েছে টেনশন দিয়ে, তার কারণ দাদা মাকে নিয়ে আবার সেকেন্ড টাইম নেপালে গিয়েছে। চোখের একটা ছবি হবে, তারপরে ডাক্তার বলে দেবে যে অপারেশন করাটা এমার্জেন্সি নাকি কিছুদিন পরে করলেও হবে। তো সেইটা নিয়ে একটা টেনশানে আছি। তার কারণ বুঝতেই পারছো, নেপালে গেলে তো আর এদিকে ফোন টোন সেরকম করা যায় না, টাওয়ার পাওয়া যায় না, সেই জন্য আর কি। সকালে যখন একবার ফোন করেছিলাম তো তখন তো ওরা পৌঁছে টিকিট কাউন্টারে আর কি লাইনে বসেছিল। তারপর থেকে কোনো রকম ফোন, কোনো রকম যোগাযোগ বা ডাক্তার দেখে কি বললো না বললো কিচ্ছু এখনও জানতে পারিনি, না আর কি জানিও না। ফোনের পর ফোন করছি, কোনোভাবে ফোনটা লাগছেও না। অনেক এক সময় লেগে যায়, কিন্তু আজকে কোনোভাবেই লাগছে না। তো এইসব চিন্তা করতে করতেই আর কি, কারণ মা তো এমনি হাই প্রেশারের মানুষ, তার উপরে যদি অপারেশন হয়, সাথে আমরা কেউ নেই, শুধু দাদার সাথে গেছে, আরও টেনশন করবে, প্রেশার আরও হাই হয়ে যাবে। তো সেই কারণেই আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্নাবান্না কমপ্লিট। কাতলা মাছটা গতকালকের, আর ওখানে রান্না হয়েছে গুচি মাছ, আর এই যে ছোটো মাছের চচ্চড়ি, এর মধ্যে আছে কিছু ছোটো মাছ ভাজা, ওটা বাবার জন্য, বাবার যেহেতু এগুলো মাছ ভাজা খেতে বেশ ভালোবাসে। আর এইখানে যেটা রান্না হচ্ছে সেটা হয়তো অনেকে একদম পছন্দ করে না, আর যারা পছন্দ করে তারা ভীষণ ভালোবাসে। আমি হচ্ছি 2 নম্বরের, দ্বিতীয়টাতে আর কি, আমি ভীষণ ভালোবাসি এটা খেতে। সেটা হচ্ছে মাছের তেল। তো সব দিন তো আনে না হাজব্যান্ড, হয়তো 2-4 মাস 6 মাস পর একদিন করে আনে, যখন ভালো মানে খুব ভালো মাছের ভালো তেলটা পায় তখনই নিয়ে আসে। এই দেখো রান্না হয়েছে, অল্প একটুই হয়েছে, তো এটা গরম গরম দুপুরবেলা ভাতের সাথে খেয়ে নেব, দারুণ লাগে খেতে। চলো বাবাও চলে এসেছে, এবারে আমরা সবাই মিলে লাঞ্চটা করে নিই। তো লাঞ্চ করে বাবা রেস্ট নিচ্ছে, হাজব্যান্ডও ঘুমাচ্ছে, হাজব্যান্ডের পাশে মেয়ে ঘুমাচ্ছে। আর এদিকে আমার কাছে না ঘন্টাখানেক মতো সময় ছিল হাতে, তো আমি ভাবলাম ঘুমিয়ে আর লাভ নেই, কারণ একটু পরেই আবার উঠে রেডি হতে হবে, যেহেতু মেয়ের সুইমিং আছে। তো ঘরে না অনেক আম আছে এখন, আর একসঙ্গে তো সব আম খাওয়া যায় না, আর সব আম দেখছি একসঙ্গে পেকে যাচ্ছে। সেখান থেকে 10-12টার মতো আম নিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে চটকে নিয়েছি। তারপরে এটা জাল দিচ্ছি, বুঝতেই পারছো কি বানাচ্ছি, আমসত্ত্ব বানাচ্ছি। অল্প একটু বানিয়ে রাখি, অন্যান্য সময় যখন আমটা শেষ হয়ে যাবে তখন যখন খেতে ইচ্ছে করবে একটু একটু করে খাবো। আর যদিও এর অনেক আম জাল দেওয়ার পরে একটু অল্প হয়ে যায়, তো যেটুকু হবে ও একটু একটু করে খেলে আমাদের হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। এখানে এই যে আমগুলো ভালো করে জাল দিয়ে নিচ্ছি। অনেকে দেখি যে শুধু ওই কুলোর পেছনটাতে বা কিছুতে একটার পর একটা লেয়ার দিয়ে করে, তো আমি সেভাবে করলে না বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। এভাবে করে করে রোদে শুকিয়ে ফ্রিজে রেখে দিলে পুরো সারা বছর থেকে যায়। তো সেই জন্য এভাবে জাল দিয়ে করা। আর দেখো সম্পূর্ণ জাল দেওয়ার পর কতটুকু হয়ে গেছে। চলো এটা ঠান্ডা হোক, আর রাত্রেবেলা এসে এটা সন্ধ্যাবেলা এটাকে থালায় ছড়িয়ে দেবো। এখন মেয়েকে নিয়ে আগে সুইমিংয়ে যাই। সারাদিন তো মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে, কমছে, বৃষ্টি হচ্ছে, কমছে। তো তারপরে সুইমিংয়ে তবুও মেয়েকে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো আজকে বাচ্চা খুব কম সংখ্যক এসেছে, আর ঝমঝম করে বৃষ্টি পড়ছে। জলে ওরা তো জলে আছে বুঝতে পারছে না, ওদের বেশ মজাই লাগছে, মাথাতেও ক্যাপ আছে, অসুবিধে হয়ে গেছিলো আমাদের। সুইমিং সেরে এসেছি একটা ভীষণ ইম্পর্টেন্ট কাজ করতে, সেইটা হলো এই সামনের শ্রাবণে তো আমাদের বাড়ির এটা নিয়ে দ্বিতীয় বছর মহাদেবের পুজো হবে, তাই মহাদেবের একটা মূর্তি আমরা অর্ডার দিতে এসেছিলাম, মানে আর কি যেটাকে বায়না বলে সেইটা করতে এসেছিলাম। আর এখানে দেখো কতগুলো অলরেডি বানানো হয়ে গেছে। তো এই সাইজটাই আমরা সিলেক্ট করেছি বাড়ির জন্য। তো চলো বাড়ির পুজোর মেইন কাজটা কমপ্লিট। আর ওদিকে থেকে দাদা ফোন করেছিল, ডাক্তার দেখানো হয়ে গেছে, আর অপারেশনের কথাটা দাদা সময় নিয়ে নিয়েছে। ডাক্তারকে বলেছে যে 2-3 মাস পর করালে কি অসুবিধা হবে, তো বলেছে না কোনো অসুবিধা হবে না, শীতকালে এসে করে নিলেই হবে। চোখের একটা ড্রপ দিয়েছে, ওরা চলে আসছে। তো আমি আগে তো এই বাড়ি এসেছি, এসে চেঞ্জ করে যে আমসত্ত্বটা থালায় সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এবার এই বাড়ি থেকে সন্ধে টন্ধে দিয়ে চলো রেডি, এবার রেডি তো আর কি হবো। আর আমসত্ত্বটা বেশ ভালো হয়েছে বলে আমি বেশ একটু খুশি খুশি আছি। আর এই বাড়ি চলে এসেছি, আর আমার সাথে মাসিও এসেছে। আর আগে এসে সন্ধ্যে দিয়েছি, গোপাল যেহেতু আছে একদম সন্ধ্যেবেলা বাড়িঘর অন্ধকার হয়ে থাকবে, তো বাবা যখন গেছিলো দুপুরে খেতে তখন চাবিটা দিয়ে দিয়েছিল। তো বাড়ি এসে সন্ধেটা দিয়ে নিয়েছি। এখন গোপালকে শয়ন দেবো, শয়ন দিয়ে করব রান্না। আসলে ডাক্তার যেই দেখানো হয়ে গেছিলো, আর ট্রেনটা একদম 2:45-এর সময় ছিল, তা মানে যোগবাণী থেকে ডিরেক্ট মালদা আসার ওই একটাই ট্রেন ছিল। তো ওই ট্রেনটা ধরতে গিয়েই আর কি মা দাদা কারোর কিছু খাওয়া হয়নি। আর মা তো গতকালকে থেকে উপোস আছে, মানে মা তো সোমবার করে উপোস করছে, যেহেতু বাড়িতে পুজো, তো পুজোর আগে 16টা সোমবার উপাস কমপ্লিট করবে বলে। তো মা কালকে থেকে উপাস, আজকে সারাদিনে কী খেয়েছে না কি জানি না, ভাত খায়নি বলেছে কেউ, চিড়ে মুড়ি খেয়েছে। তো চলো এখন ঝটপট রান্না করে নিই। যদিও মা চিকেন খায় না, চিকেনটা দাদাই বললো একটু রান্না করতে, তো ভাবলাম আমরাও চিকেন খেয়ে নেবো, ঠান্ডা ঠান্ডা দিন আছে, বেশ ঝাল ঝাল করে কষিয়ে চিকেন রান্না করছি। আর মার জন্য তো ওই দুপুরে যে মাছ টাছগুলো রান্না করেছিলাম সেগুলো নিয়ে এসেছি, আর ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, এখন চিকেনটা হলেই ব্যাস হয়ে যায়। আর আসার সময় দাদাকে বলেছিলাম কিছু খাবার নিয়ে আসতে, দাদা দেখো এখানে সিঙ্গারা নিয়ে এসছে। তো সবাই একটা একটা করে খেয়েছে, আর আমি খেয়েছি দুটো সিঙ্গারা। তো তারপরে এখানে তো সিঙ্গারা দেখাচ্ছিলাম, মেয়ে বললো মা একটু আমাকে দেখাও, তারপরে একটু মেয়েকেও দেখিয়ে দিলাম। এখানে মা ওই যে মাসি মেঝেতে বসে আটা মাখছিল মেশো আর বাবার জন্য। এদিকে আমার চিকেন ভাত রান্না সব কমপ্লিট, মাসিও হেল্প করেছে, মানে মাসি মেনলি মশলাটা বেটে দিয়েছে। আর এখানে দেখো মায়ের চোখ মুখগুলো ঢুকে কী অবস্থা, সারাদিন খাওয়া দাওয়া নেই, গতকালকে উপোস ছিল। তো এবার এখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে একটু ফ্যানের নিচে বসেছি, এত তাড়াহুড়ো করেছি না গরম লেগে গেছে, ফ্যানের নিচে এখানে বসেছি। আমরা তো খাওয়া দাওয়া করেই এসেছি, হাজব্যান্ড এদিকে করছে হিসাব, হিসাবটা হয়ে গেলে হাজব্যান্ডও খাওয়া দাওয়া করে নেবে। আর মোটামুটি এখন আর আধ ঘন্টা টাইম লাগবে বললো হিসাবটা কমপ্লিট করতে। এদিকে মেয়ে ক্যামেরায় আসবে না, দেখো পালিয়ে যাচ্ছে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা।